Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, তো সকাল সকাল আজকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। সকাল বলা যাবে না, ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো আজকে জামা কাপড় কাচবো, এই দেখো এক বালতি জামা কাপড় কাচবো। রান্না বান্নাও কমপ্লিট হয়নি। সকালবেলা আমি খেয়ে নিয়েছি ওটস, বাবাই খেয়ে নিয়েছে, কালকে ভাত ছিল সেটাকে গরম করে দিয়েছি, ডাল ভাজা টাজা দিয়ে ও খেয়ে নিয়েছে ওটা। তো রান্না বান্না কী করি না করি সবই তো শেয়ার করবো তোমাদের সাথে, সাথে জামা কাপড় কাচবো। আর আজকে ইচ্ছা আছে যে উনুনটা বানিয়েছি, তোমাদের তো একবার দেখিয়েছিলাম আগের ভিডিওতে হয়তো বা, ঝটপট করে আগে এগুলো ভিজিয়ে নিই, জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপরে রান্নাবান্নাটা সারি। রান্নাবান্না সারি বলতে রান্নাবান্নার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে এই যে উচ্ছে, কাঁচা টমেটো, ডিম, মানে ডিমের ঝোল, কাঁচা টমেটো আল চাটনি করব। চাটনি বলতে কি মানে ঝাল টাইপের কিছু বলে হয়তো বা একটু, আর হচ্ছে উচ্ছেগুলো আলু দিয়ে ভাজা টাজা বা কিছু একটা করে নেবো। চলো, জলের আওয়াজ হচ্ছে, তার মানে চালটা দিয়ে দাও, জল ডাকছে মাম্পি, আয় আয় আয়, আর কি করা যাবে। তো এবার আমি জলটা চালটা দিয়ে জামা কাপড় কটা ভিজিয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। ছাদে চলে আসলাম। আজকে উনুনটা আগের দিন উনুনের মধ্যে আগুন ধরিয়ে দিয়ে গেছিলো কাকিমা, যে বানিয়ে দিয়েছিল আর কি। আজকে এখন জল গরম বসাবো, তার জন্য আর কি এই যে সব রেডি করে নিয়েছি কাঠ। অনেক দিন পর, দীর্ঘ মনে হয় আমার কতদিন নাই নাই করে তিন চার বছর পর আর কি, চার পাঁচ বছর, চার বছর তো চোখ বন্ধ, চার বছর পর উনুনে রান্না, মানে আমার আমি নিজে বাড়িতে উনুনে রান্না করবো। চার বছর আমি গ্যাসে রান্না করেছি, কারণ কোথাও গিয়ে রান্না করেছি হয়তো কাঠে, কিন্তু হচ্ছে কাঠে এরকমভাবে যারা মানে নিজের বাড়িতে চার বছর পর, তো বেশ অন্যরকম একটা এক্সাইটেড লাগছে, কিন্তু আমার ধোঁয়া হলে পর আমার শ্বাস নিতে কষ্ট হয়। তো চলো আর কি করা যাবে, শখটা যখন মেটাতে হবে তখন হচ্ছে একটু কষ্ট করতে হবে। এটা আমাদের জল গরম করা হাঁড়ি, এটা দিয়ে কেউ কোনো কমেন্ট করো না, এটাতে করে আমরা জল গরম করি। তো বসিয়ে দিলাম।
জামা কাপড় সব কাঁচা হয়ে গেছে। এই দেখো বাবাই কিছু সব বাবাই ছিল ম্যাক্সিমাম, আমার শুধু চাদর দুটো আর এই টু পিসটা। জল গরম, জল গরমটা হয়ে গেলে আমি স্নান করে নেব। জলটা গরম হয়ে গেছে, আর একটুখানি গরম হলে আমি ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে বেরোবো, বেরিয়ে স্নান করে নেবো আর কি। তো চলো আজকে কি রান্না করেছি, উচ্ছেটা রান্না করিনি কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে দেখে দেখলাম জামা কাপড়গুলো আগে কেচে দিই। আর খুব শিগগির আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তাড়াতাড়ি ঝটপট করে স্নানটা সেরে আসি। আর চালতা গাছ কেটে ফেলেছি, এখন চালতা খাচ্ছি আর কি। খারাপ লাগছিল গাছটা, ফলন্ত গাছ কেটে ফেললাম, কিন্তু কিছু করার নাই, একদম ঘরের সামনে যে কারণে আর কি। তো চলো আমি স্নান টান করে একেবারে তোমাদের সাথে ফিরে আসছি। স্নান টান করে সোয়েটার পরে নিয়েছি, আমার প্রচণ্ড বেশি শীত লাগছে আজকে, কেন জানি না আজকে মনে হচ্ছে বেশি শীত লাগছে, আর প্রচুর জল ঢেলেছি আর কি। আর কি কি রান্না করেছি দেখে নাও তোমরা একবার। এই যে ভাত বেড়ে নিয়েছি দুজনের, বাবা আর আমার দুজনের ভাত বেড়ে নিয়েছি। আর করেছি এই যে টমেটো, টমেটো দিয়ে হচ্ছে আলু দিয়ে একটা মাখা মাখা কাঁচা টমেটো এগুলো, এই যে, আর শুকনো লঙ্কা, এখানে কোনো কাঁচা লঙ্কা দেইনি। আর ডিম আলু দিয়ে একটু কষা কষা করেছি, এই দিয়ে খেয়ে নেবো। খেয়ে ছাদে চলে যাব, কারণ হচ্ছে চালতাগুলো কাটবো, দুটো চালতা কাটতে হবে। তো যদি সম্ভব হয় আচার বানাবো আজকে, নাহলে পরে কেটে রেখে দেবো, কালকে বানাবো। তো চলো আগে খেয়ে তো নিই। খাওয়া দাওয়া সারলাম, ছাদে চলে এসেছি, রোদ নেই, একটুখানি রোদ পেয়েছি, এখানে বসেছি। আর ওই সোয়েটারটা পরে না কেমন যেন গা কুটকুট করছিল আমার, তার জন্য আবার একটা চাদর বের করে চাদরটা পরে নিলাম, গায়ে দিয়ে নিলাম, পরে নিলাম বলছি। এবার হচ্ছে চালতাগুলো কেটে নেব। অনেক দিন হয়ে গেল ঘরের মধ্যে রয়েছে, না এখন যদি না করি নষ্টই হয়ে যাবে। কিন্তু জানো তো চালতাগুলো পেকে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, চালতা পেকে গেলে একটা দারুণ সুন্দর স্মেল হয়। তো চলো এগুলো কাটি, কাটাটা কি দেখাবো, আমার চ্যানেলে তো আগেই দেওয়া আছে কাটার, এই চালতা কিভাবে কাটতে হয়। তো কেটে নিই চলো, আজকে মনে হয় না আর বানাতে পারবো। এই যে দেখো কত মোটা মোটা চালতাগুলো। চলো এগুলো কেটে তারপরে একেবারে ফিরে আসি তোমাদের সামনে।